নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের যেন একেবারে জীবন যায় যায় অবস্থা, পুরো হার্টবিট বেড়ে যাচ্ছে, দম লেগে যাওয়ার মতন অবস্থা। এসে বেশ অনেকক্ষণ কিন্তু বসে আছি, তো কোনো কাজ করতে আর ইচ্ছা হচ্ছে না, কিন্তু আর বসে থাকবো না। ওদিকে মাছ কেনা সেগুলোও নষ্ট হয়ে যাবে যদি তাড়াতাড়ি না কাজ করি। আর এখন বাসি উনুন টুনুনগুলো লেপা পোঁছা করতে হবে, কেননা ও বাড়ি থেকে এসে তারপরে তো করবো। কালকে রান্না করা উনুন, মা বাড়িতে নেই বুঝতেই পারছেন, ওই জন্য এখন সব কিছু করে আর তাড়াতাড়ি করে রান্না করব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন।
গলে গেছে।
এ হয়ে গেছে, ঠাকুরদার জন্য নিয়ে এসেছিলাম। তুই আর খাবি? বাড়িতে পেতেছিলাম দই, হয়েছে ভালো। তুমি এটা যা আছে এটা এ করে করো। কুমড়োটা নিয়ে খেলছো কেন? কুমড়োটা তো ভালো আছে, খেতে হবে।
দই খাচ্ছ বাবু?
হুম,
কেমন হয়েছে দই?
ভালো, তুমি খাও।
হুম,
আমি এখানটায় লেপা পোছা করবো পরে, তার আগে এখন এসব মাছ কাঁকড়া আছে কাটাকুটি করবো। এর মধ্যে কাঁকড়া, যে কাঁকড়াকে চিটি কাঁকড়াও বলা হয়, আমরা তো পাতি কাঁকড়া বলি, অনেকদিন খাওয়া হয় না এই কাঁকড়া। তো গরমে এদেরও হাল খুব খারাপ। আমি এখন কাটবো সব। আর এই যে চিংড়ি মাছ আছে এখানে, কাঁকড়া চিংড়ি সব কাটতেও সময় লাগবে। কোনটা আগে কাটবো?
চিংড়িটা কাটো। এই চিংড়ি যখন নিয়ে এলাম তখন জ্যান্ত লাফাচ্ছিল,
লাফাবে তো বেলা যাওয়ার সঙ্গে সঙ্গে। চাওড়া চিংড়িগুলো একটু নরম ইয়ে হয়ে গেছে, কিন্তু হরিণা চিংড়ি একদম শক্ত।
লাফাচ্ছিল না চিংড়িগুলো।
এইখানটা মাছ টাছ কেটে একেবারে গোবর মাটি দিয়ে পরিষ্কার করে নেবো। কাঁকড়ার আবার ডিম হয়ে আছে, পাতি কাঁকড়া। পাতি কাঁকড়া কাটার ডবল খাটনি, এই একবার কেটে নিয়ে আবার করে খোলা ছাড়াতে হবে।
আজকে তাপমাত্রা কত জানো?
বলো তো দেখি।
আজকে তাপমাত্রা টুডে চল্লিশ ডিগ্রি সর্বোচ্চ আর উনত্রিশ ডিগ্রি সর্বনিম্ন আমাদের দয়াপুরে এখন সর্বোচ্চ।
হাঁস ফাঁস করা একদম দম লেগে যাওয়ার মতন অবস্থা। আর কালকে তাও হাওয়া ছিল কি সুন্দর, আজকে একদম নিশ্চুপ।
আজকে জ্বালাবে।
কতক্ষণ কতক্ষণ পারা যায় এরকম? এই যে গরম দিচ্ছে তো সেই পরিমাণে বর্ষা দেবে, আবার সেই পরিমাণে ঠান্ডা দেবে। সেই কদিন আগে যেন
এখন তো এই তিনটে ঋতুই বেঁচে আছে, শীত, বর্ষা, গ্রীষ্ম।
এই কদিন আগে পর্যন্ত ঠান্ডা থাকলে কতদিন জিয়ে একেবারে টানা ঠান্ডা, আবার এই গরম কতদিন দেবে, দিয়ে বর্ষা আসবে, এই তিনটে ঋতুই থাকবে। সত্যি কথা, এটা বাস্তব। এর মাঝখানে বসন্ত টসন্ত আর তুমি বুঝতে পারবো না।
ওগুলো খাতায় কলমে
কাঁকড়াগুলো সব কেটে নিয়েছি, চিংড়ি মাছ কেটে আর ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, কেননা আমার এখন একটু রান্না করতে দেরি হবে গুছিয়ে উঠতে। প্রত্যেকটা কাঁকড়া দারুণ ঘি হয়েছে। এখন এই ছাড়িয়ে নেব পরিষ্কার করে। এই কাঁকড়া অর্ধেকের বেশি এমনি কাটতে গিয়ে বাদ গেল, তারপরে খোলাতে ফেলবো, তারপরে খেতে গিয়ে এর বেরোবে, তাহলে শ্বাস কতটুকু থাকবে।
যা থাকবে তাতেই হবে।
এবারে এইখানটা একটু লেপা পোছা করে নিয়ে তারপরে উনুন জ্বালাবো। মাছ টাছগুলো কাটলাম, ভাবছিলাম প্রথমেই যে গোবর মাটি দিয়ে নিই, তারপর ভাবলাম না এখানেই কাটাকাটি করবো, এইখানে ছাড়া তো আর ছাড়া জায়গা নেই, তো একেবারে করে আর পরিষ্কার করে নিয়ে রান্না করবো।
একটু বাইরে বেরোলাম রৌদ্রে, গা হাত পা পুড়ে যাচ্ছে, তবুও রৌদ্রে বের হলাম একটু নদী বাঁধের উপরে। গতকালও দেখাচ্ছিলাম নদীতে এই সময় ভরা জোয়ার, এখনও কিন্তু সেই ভরা জোয়ারই আছে। দেখুন গোটা নদী জুড়ে একটা বোট, নৌকা, লঞ্চ কিছুই নেই। যা গরম, মাঝ নদীতে আর কেউ নেই। মাছ ধরার নৌকাও দু একটা দেখা যায়, তাও নেই। রান্না তো হচ্ছে, আর এই দুদিন আমাদের যে ক্যামেরা করে সেই ছেলেটা আসে না, তো আমাকেই করতে হচ্ছে। আর সামনে তো বসাই যাচ্ছে না। এই যে চেয়ার নিয়ে জাম গাছতলায় বসে আছি, এই গাছের তলায়। গত বছরও এইখানে বসতাম। এই জায়গাটা বেশ ঠান্ডা ঠান্ডা, কিন্তু রান্নার জায়গাতে যথেষ্ট গরম, কি বলো?
একদম ওইখানে গাছতলায় গত বছর সাধু কাকা একদম ঋষির মতো বসছিল, আবার তুমি বলছো তো আবার হঠাৎ করে ওইটা মনে উঠলো।
একদম।
আমরা বসতাম বসতাম ঠিক আছে, কাকার বসাটা হঠাৎ মাথায় আসলো।
আর আপনাদের সামনে এই মুহূর্তে আসতেও পাচ্ছি না, আলগা গায়ে জামা গায়ে রাখতেই পারছি না।
হাঁড়ি কড়াই সব মেজে ধুয়ে নিয়েছি, হাঁড়িতে পান্তা ছিল, বাবা খেয়েছে সকালে, আর ছিল হাঁড়ি টাড়ি মাজা ধোয়া কমপ্লিট। এবারে উনুন সাজিয়ে কাঠ আনবো, এনে উনুন জ্বালাবো।
একটুখানি পুকুর ঘাটে ওখানে বসে কাজ করছিলাম তো বিরাট বাজে অবস্থা, উঠলাম তো একেবারে মুখ টুক তো ঘেমে গেছে আর পুরো যেন গা জ্বালা করছে।
দশ মিনিট যদি এই রৌদ্রে কেউ দাঁড়িয়ে থাকে সানস্ট্রোক হয়ে যাবে। থেকে দেখো, স্টিল now দাঁড়িয়ে থাকতে।
ওই তো ওদিকে সবাই কাজ করছে।
কাজ করা, রানিং থাকা এক জিনিস, স্টিল দাঁড়িয়ে থাকতে হবে।
ও তোমার মানে তোমার মতো বক্তব্য হচ্ছে টোটাল কিছু না করে
হ্যাঁ একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে হবে, পারবে না।
আমি দশ মিনিট থাকবো, চ্যালেঞ্জ হবে।
না না না, তুমি কাজ করো।
ঝপ করে গিয়ে যেন একটু হাওয়ায় বসতে ইচ্ছা হচ্ছে। এসো না, জল খাওয়া জল খাওয়া
কিরকম লাগলো বাইরে?
হেবি। তুমি তো গেছিলে, তুমি বলো।
আমি বুঝতে পারিনি অতটা। দেখুন গাছের ডালে যে পাখিটা বসে আছে, ও হা করে আছে, ভাবছে এ কোন পৃথিবীতে এলাম। পাখিটা দেখুন জাম গাছে বসে আছে, মুখের দিকটা দেখুন, ঠোঁটটা হা করে আছে।
এখন ঝুড়ি নিয়ে একটু বাগানের দিকে যাচ্ছি, এক ছুটে যাবো আর এক ছুটে আসবো। একটু বেগুন তুলবো, বেগুন না খেলে হবে না, বেগুন না খেলে হবে না মানে চিংড়ি আছে তো, চিংড়ি দিয়ে বেগুনটা রান্না করব, আর কাঁকড়া দিয়ে অন্য কিছু হবে। আর এই বেগুনগুলোও তোলার দরকার, খাওয়ারও দরকার, বাড়ির জিনিস। বাড়িতে কিছু তোলা আছে কিন্তু সেগুলো রোদ গরমে শুকিয়ে শুকিয়ে গেছে। টাটকা টাটকা গাছের থেকে তুলবো, আর তাছাড়াও এই গাছের বেগুন না তুললেও পেকে যাবে। এই যে সব হয়ে, ও বাবা, এটা তো গাছতলা খুলে পড়ে আছে, ওটার থেকে খুলে যাচ্ছে।
আগের দিন ওখান থেকে বেগুন তুলেছো, গাছে তো বেগুন দেখে এলাম। এই কচি কচি দেখে তোলো।
এইগুলো তুলবো,
হ্যাঁ তোলো, এইসব কচি বেগুন তোলো।
আমি আরো পক্ষ তুলতে যাচ্ছি ওইগুলো।
ওই যে বিল্ডিংটা কাজ হচ্ছে, লোকজন উপরে আছে একদম টপে কাজ করছে।
আমি তো ওটাই বলছিলাম,
আসলে রানিং কাজের মধ্যে থাকলে তাও কিছুটা, কিন্তু স্থিরভাবে রৌদ্রে দাঁড়ানো খুব মুশকিল।
তুমি আর আমি কি অবস্থায় আছি, রানিংয়ে নেই?
হ্যাঁ রানিংয়েই তো।
তাহলে আমাদের কি গরম লাগছে? লাগছে না তো?
তোমার রোদ টুপিটা দারুণ,
এটা কেমন লাগছে সেটা তো বললে না।
দারুণ বললাম তো, টুপি ভালো,
টুপি ভালো মানে আমি বললাম না।
টুপিটা ভালো।
ও
এবারে ভালো টুপি পরলে ভালো লাগবে।
ওই সেই সেরকম মাছটা ভালো, মাছটা বেশ ভালো।
হ্যাঁ, মাছটা ভালো,
তাহলে ভালো মাছ রান্না করলে ভালো তো লাগবে।
সবই
তাহলে আমার বুঝে নিতে হবে, তাই তো নাকি?
একদম।
বেগুন খাইয়ে খাইয়ে সব আজকে
ঘাসগুলো দেখুন কেমন শুকিয়ে মতো উঠেছে, পুড়ে পুড়ে যাচ্ছে।
শুকিয়ে। এ তুমি আমার এই টুপি মাথায় দেওয়া একটা ছবি নাও, দেখি আমি কিরম লাগছে দেখবো।
তুমি লাইভ দেখবে।
লাগার থেকে বড় কথা এইটা বেশ মাথাটাকে গাঁট করছে রোদের হাত থেকে। একটা ছাতা এখানে তুমি নিয়েছো, আর ছাতা আছে কালো ছাতা, সেই কালো ছাতা যদি আমি ধরি তাহলে আমার মুখটা পুরো কালো হয়ে যাবে।
মাথা
অনেক রকম ব্যাপার স্যাপার আছে। পর্যন্ত গেলে আমার ঝুড়ি ভর্তি হয়ে যাবে। অর্ধেক তুলছি না পরে, এতটা উঠেছে, আরো তুললে উঠতো, তা তুললাম না। চারিদিকে শুধু খাঁকা করছে, বাগান টাগান আর কিছু নেই। যাই হওয়ার মধ্যে কটা বেগুন হচ্ছে বলে আমাদের পাড়া বেগুনটা আর কিনতে হচ্ছে না।
তোমার জোড়া শালিক দেখা ভালো, কিন্তু চাল খেয়ে যে বারোটা বাজাচ্ছে,
এই চালগুলোতে পোকা হয়েছিল, তা রৌদ্রে দিয়েছি, তা আমি তো কোনো পোকার দেখা আর পাচ্ছি না, সবাই চলে গেল, রৌদ্রে পোকা মরে গেছে, সেই একদম চলতি কথা সেটাই কেটে গেল।
পোকা মরে গেছে রৌদ্রে।
সত্যি গো দেখো পোকার আমি হদিশ পাচ্ছি না, ওরা ছুটে পালিয়ে মনে হয় এর তলায় গেছে বা
আরে এই গরমে আর পোকা থাকে?
জ্বালাতে পারছি না। একটা তরকারি অন্তত আপাতত করার মতো কেটে না নিলে, জ্বালিয়ে দিলে তো দুপাশেই জ্বলবে, তখন আর উপায় থাকবে না। আমার এই ঝুড়িটা আগুনে পুড়ে গেছিলো, এই পাশ থেকে উনুনের এই মুখ দিয়ে আগুন বেরিয়ে বুঝতে পারিনি। বেগুনের কিন্তু একটা ঘন্ট হবে চিংড়ি দিয়ে, সেইটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। হেভি কষি বেগুন, এরকমই খেতে হয়। উনুনটা জ্বালিয়ে দিলাম, এবারে কড়াই বসিয়ে ঝটপট হবে, ঝটপট হবে, ওদিকে ভাত হবে আর দুটো তরকারি আজকে, বেশি না।
বেগুনে একটা আলু দিও।
আলু দেওয়া লাগবে না।
হুম,
বেগুনের তরকারিটা কীরকম হবে আন্দাজ করতে পারছো?
ওই তো ঝাল ছাড়া তরকারি, ওই বেগুনের তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে।
ঝলঝলে একটা বেগুন গলিয়ে গলিয়ে একটা
হ্যাঁ, এতে ভালো হতো একটু থানকুনি পাতা দিতে পারলে,
থানকুনি পাতা তুলতে আমার আওয়াজ যেতে বলছো।
থানকুনি পাতা দিলে তরকারিটা পারফেক্ট হতো।
সে ওই পুকুর পাড় দিয়ে শুকিয়ে শুকিয়ে গেছে, ওই বাড়ি হলে তাও হতো। এখন আমি হালকা করে একটু নিম পাতা দেবো।
উনুনে যা দিয়েছো কাঠ, এই কাঠেই বোধহয় তোমার রান্না সমাপ্ত হয়ে যাবে।
হ্যাঁ আমি ওই যা কাঠ নিয়ে আসি থেকে যায় দু চারটে, যা লম্বা লম্বা আর বড় বড় কাঠ।
কড়াইতে তেল দেবো, তেলের মধ্যে চিংড়ি মাছটা দেবো। তেলটা খুব হিট হয়ে গেছে, তুমি জলপত্রটা দাও। সামান্য একটু জল দিয়েছি, দিয়ে চিংড়িটাকে একটু ভেজে নেবো। দাও দাও দাও, দাও করে দাও। কি করছো? হেল্প করবে না করবে না?
একটা পারি, একটা পারবো।
হ্যাঁ, পেঁয়াজটা পারবে?
আর ওইটা আর ওইটা যদি মুখ সরিয়ে দাও তাহলে হ্যাঁ, তবে রাখবোটা কোথায়?
মুখ ছাড়িয়ে দিলে পারবে? এই তো এর মধ্যে।
থানকুনির জায়গায় নিম পাতা এলো।
আও দেখেছো কিরকম পাতা, সবচেয়ে করছি।
হুম,
আমার সোনা শুধু বলছে আমার একটা কাজ দাও না, তুমি একটা কাজ দাও না, সেই এসে থেকেই বলছে।
ওই তো পেঁয়াজ ছাড়ানো কাজ পেয়েছে। কালকেও ওই চাকরিটা ছিল না বাবু?
ছেলেপুলেও বিরক্তি হয়ে যাচ্ছে, মানে পেয়ে উঠছে না।
আমি রসুনও ছাড়াতে পারি, কিন্তু মুখ কেটে দিলে তাড়াতাড়ি হয়, আর না কাটলে দেরি।
তুমি তো কালকে সেই আলু ছাড়িয়েছিলে, আমার তো জানা আছে, সবাই পারে এটা, আর কি এমন সহজ এক কঠিন কাজ।
না পারি না, না ধৈর্যের কাজ, অনেক দেরি করে করে ডিমের মতো তো না যে একবার, না একবার তুললে অনেকটা উঠে, একবার তুলতে এইটু এইটু করে।
পারছিলাম, তার নখে একটু ব্যথা করছিল, তাহলে তাড়াতাড়ি হবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। চিংড়ি আজকে বেশিরভাগটা খোসা ফেলে দেওয়া,
জাল বাইরে চলে আসছে।
ঠেলতে হবে, আমি দেখছি। আমি এখন এতে একটু জল দেবো, জলের মধ্যে একটুখানি লবণ আর অল্প একটু হলুদ দেবো, দিয়ে এবারে এই কাঁকড়াটা আস্তে আস্তে বসিয়ে দেবো। চিংড়িটা ভেজে নিয়েছি আর কাঁকড়াটাও ভেজে তুলে নেবো। কাঁকড়ার তরকারি পরে হচ্ছে, কিন্তু ভেজে রেখে দিলাম। একদম ঘিগুলো সব সেট হয়ে গেছে। ছোট ছোট কাঁকড়া হলে কি হবে, প্রচুর তো ঘি হয়েছে সব কটা, আর ঘি পুরো সেটিং। কড়াইতে তেল দেব, নিম পাতাগুলো দেবো। এবারে এর মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দেবো।
ওমা, কাঁকড়া কি ভাজা?
বলো, কাঁকড়া ভাজা, চিংড়িও ভাজা, সব জল দিয়েই ভাজা।
কাঁকড়া ভাজা দাও।
তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ,
হাত ধুয়ে একটা খাবে তো খাও। এবারে বেগুন আলুটা দিলাম।
না জলের কাপটা দাও।
কি করবে আর বসে বসে কাঁকড়া চিংড়ি ভাজা খাও।
ভিজে কেন?
সবগুলোই সেদ্ধ হয়ে গেছে, আমি জল দিয়েই ভেজেছি, অসুবিধা নেই।
দিতে হেভি আছে।
ঘিটা হেভি হবে না। এবারে এর মধ্যে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ।
ঝাল ছাড়া এই তরকারিটাই এখন মুখে লাগবে গরমের সময়। তো এইটা একটু গুছিয়ে পাতলা করে রান্না করি, প্রথম পাতে থাকবে। মুখ পুরো দেখো ঘিতে হলুদ হয়ে গেছে, ঠোঁট ঠোঁট। আলু বেগুনটা একটু ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দেবো। আর একটু দিতে হতো কোথায়, বেগুনগুলো সব ভাজা চিংড়িগুলোও এর মধ্যে দিয়ে দেবো। সব সব গুটো করে তুলে নাও, পুকুরে চলে যাও, হাত ধোয়া আর ওইটা ধুয়ে নাও। এবার ব্যাগের থেকে বেরোচ্ছে অন্য পদের জন্য সবজি। কর্তামশাই আমার গেছিল বাজারে বৃহস্পতিবার হাটে, পুঁই শাক এনেছিল, তো তার জোগাড় হচ্ছিল না যে কি দিয়ে খাওয়া হবে। একটু চিংড়ি মাছ কাঁকড়া না হলে ভালো লাগে না। তো এখন এই পুঁই শাক কাটবো। পুঁই শাকের পাতাগুলো তো কেমন কেমন হয়ে গেছে। আর পুঁই শাকের সঙ্গে এই কুমড়োটা কাট
কুমড়ো তো আমি আনিনি।
না না আনলেও এটা তার সঙ্গে আমি যোগ দেবো
কুমড়ো কোথায়? বাগানের?
না, একজন খেতে দিয়েছিল পাশে।
টাইট তো ভালো, ভালোই টাইট আছে।
ওই আগের দিন তুমি ছিলে না রান্নার ধারে, এইটুকু একটা কুমড়ো কেটে ভাজা করেছিলাম সবার জন্য, সেই কুমড়ো আর এই কুমড়ো দুটো একসঙ্গে দিয়েছিল। তা এটা খাওয়া হয়নি,
ও তাহলে ভালো হবে, ওই কুমড়ো খুব ভালো ছিল,
ভালো ছিল একটুখানি কুমড়ো ভালো ছিল। শব্দ শুনতে পাচ্ছ?
একদম টাইট। কাদের বাড়ি কুমড়ো?
নারায়ণ জানা।
ও
কুমড়ো পুঁই শাক আর কাঁকড়া হবে। আলু দেবো এতে,
হ্যাঁ, এক আধটা দিতেই হয়।
বেগুনেও একটা দিয়েছি। সোনা, ওই খাটের তলার থেকে একটু আলু নিয়ে আসো তো বাবা।
আছে। হ্যাঁ,
খাটের তলায় আলু, আলু সামনের দিকে, ওই তোমার ধারে ওখানে লাল কাটারি আছে, ওই ওই খাটের তলায়। সে লাল কাটারি নিয়ে আসেনি, সেই বড় আলু এনেছে কতগুলো দেখো। এই বাম হাতেরটা এটা দাও, আর ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে, ওর যাতে আর না দ্বিতীয়বার আসতে আর লাগবে না, আর লাগবে।
এত আলু,
এ আরেকটা আলু দিয়ে যায় না নু, লাল কাটারি বলছি চার পাঁচটা। ওই
লাল কাটারি আর সাদা কাটারি বুঝলাম।
লাল কাটারি মানে ওই বাড়ি চাষ করা লাল মতন সেই আলুগুলো, তো ও আর খাটের তলা থেকে বের করছে না, তো মুখের ধরে যা পাচ্ছে ও সেইগুলো আনছে। এগুলো রাখ, মাংস টাংস খাওয়ার সময় খেতে হয়।
এইগুলো।
বেশ মোটা হয়ে গেছে, বেগুন সব গলে গেছে, সব সেদ্ধও হয়ে গেছে। এবারে শেষে একটু জিরে গুঁড়ো দেবো, এরকম থাকবে। ভাতটাও হ্যাঁ ঘন্ট, ভাতটাও ফুটে গেছে, হয়ে গেছে।
ঘন্ট, বেগুন আলুর ঘন্ট।
আমার একটা তরকারি রেডি করে রান্না করতে পারলে হবে, এখন রেডি করে উঠতে পারলাম না কেটে। কড়াইতে তেল দেবো। কুমড়োর তরকারি একদম রেডি। কুমড়ো পুঁই শাক আলু কেটে ধুয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে। এবার এই তরকারিটা হবে। তেলের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দেবো, তেজপাতা কুচি দেবো, পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা অল্প একটু দিয়ে দেবো। এর মধ্যে এবারে সবজিটা দেবো। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, হলুদ গুঁড়ো। এই পুঁই শাকটার মানে গোড়ার দিকে দিকে খুব সহজে লবণ ঢুকতে চায় না এখনকার এই নতুন নতুন ডোগা কাটা পুঁই শাক, ওই জন্য আগে দিয়ে দিলাম লবণটা, না হলে পরেই দিই। ভালো করে একদম নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, লাল লাল হয়ে গেছে। এবারে জল দেবো, একটু বেশি করে জল দিলাম, পুঁই শাকটা সেদ্ধ হবে, পুঁই ডাঁটা। এবারে আমি ভাত বাড়বো, এখানে থালা টালা নিয়ে রেডি। এসো না, কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, ঢাকাটা খুললাম আর সব কিছু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো পুঁই শাক সব সেদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছি। কাঁকড়াটা দেবো, ভাজা কাঁকড়া। এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো, আর কিছু দেওয়ার নেই। কুমড়ো আলু পুঁই শাক কাঁকড়া দিয়ে কিন্তু একদম কমপ্লিট। কেন এতে ফেলো, কি ফেলবে,
শুক্তো বেশ ভালোই হয়েছে। বাবু আজকে শুক্তো খেতে যাবে, শুক্তো কত সুন্দর লেগে দেখো।
শুক্তোই খাবে, ওর মধ্যে জিনিসপত্রগুলো বেছে নিয়ে নিয়ে শুধু ঝোল দিয়েই খাবে। কেন শুধু ঝোল, কুমড়োর খোসাগুলো একটু বাছতে হবে, আর কোনো কিছু আলাদা করার ব্যাপার নেই।
এক মিনিট এগুলো ছাড়তে লাগুন।
চিংড়ি মাছ যা চিংড়ি মাছ সে ছাড়িয়ে না খেলে এই আমি ছাড়াবো টুক করে যদি আমার মুখে চলে আসে তখন কি হবে?
বাবু যেত না।
চিংড়ি ছাড়ানোটাও একটা ঝামেলার কাজ বুঝলে বাবু। অনেকগুলো দেখো ছাড়ানো আছে এমনি। কঠিন লাগছে, শুনতে পাচ্ছ?
হুম, শুক্তোটা হেভি হয়েছে।
হ্যাঁ বাবু শুক্তো খাচ্ছে ছিল না, এখন বাবু শুক্তো হেভি হয়েছে।
আমি কোথায় খেতে যাচ্ছিলাম না,
হ্যাঁ
কোথায় খেতে যাচ্ছিল না, ও তো ঝোল,
না না বেগুনটা বাদ দিচ্ছে ছিল। আচ্ছা আচ্ছা।
আমি তো বেগুনের খোসাটা দিতে যাচ্ছি।
হুম হুম
ওটা তো ফেলতে হবে, না হলে কি করে হবে? তুমি একটুখানি ভুলভাল বলে গেলে কি করে হবে? এক তিল পরিমাণে একটা কথা এদিক ওদিক হলে হবে না, পাই টু পাই সব যা বলবো সেইটুকু।
এখন বাবু এখন গরমের সময় শুক্তোটা হচ্ছে মেন, জানো?
তুমি যে কখন খাবে। বেশ রান্নাও হয়ে গেল, গরমের মধ্যে খাওয়াও হয়ে যাচ্ছে। তারপর আস্তে আস্তে বিকালের দিকে পরিবেশটা ঠান্ডা হবে।
বাবা রে কি গরম, ঠান্ডা।
শুক্তোটাও অনেক আগে হয়ে গেছে, আর এটা একদম
হুম একটু ঠান্ডা হোক।
সোনার এক পাশে দিতে লাগে। হ্যাঁ ঠান্ডা হতে থাকুক। কি দেবো এর,
হ্যাঁ
না।
কি দেবো বলো? দিয়ে ঠান্ডা হোক।
ঠান্ডা হোক তরকারিটা, পাতে দিয়ে ঠান্ডা হবে। এইগুলো কাটিয়ে নিয়ে ওই ধারে কর করে এক সাইড ফাঁকা করে দিয়ে সেখানে তরকারি দে। দারুণ হয়েছে আজকে কুমড়ো আলুর তরকারি, কাঁকড়া দেওয়া তো দারুণ।
মজেস ভালো, মজেস ভালো,
হ্যাঁ দারুণ বুঝেছে।
ঘি এলা
কিন্তু কি হচ্ছে খাতে পাচ্ছি না গরমের সম্পটে, মানে এদিকে এমনি যা গরম, তারপর তরকারি গরম।
এমনি যা গরম, আস্তে আস্তে খাও না।
হ্যাঁ ছোট কাঁকড়া হলে কি হবে, কাঁকড়াগুলো বেশ শ্বাস।
একদম শ্বাস ঘি ভর্তি, প্রত্যেকটা কাঁকড়া একটুখানি কাঁকড়ার ঘি ভর্তি।
হ্যাঁ।
তবে এই কাঁকড়াগুলো কিন্তু নদীর কাঁকড়া, নদী থেকে ওই বেঞ্চি জলে পেয়েছে চিংড়ি মাছ আর কাঁকড়া একসঙ্গে কেনা।
হুম।
এই কাঁকড়া তো মাঠে খালে বিলে পাওয়া যায়, আর এটা একদম আমাদের গোমর নদীর কাঁকড়া, চিংড়িও গোমর নদীর। সকালবেলা তুলেছে, আর যে কাঁকড়া যতটা পাওয়া গেছিলো পেয়েছিল আর কি, সবগুলোই বাবা নিয়েছে। তো এই কাঁকড়া চিংড়ি দিয়ে রান্না বান্না হলো, খাওয়া দাওয়াও হচ্ছে, দুই ভাই খাচ্ছে, আমরাও এবার খেতে বসবো। তো পর্বটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন আর অবশ্যই জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে আগামীকাল, আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।